হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. তো দেখো এখন বাজে দশটা, আর আজকের ভ্লগটা দশটার সময় স্টার্ট করলাম। তো আজকে এই যে আমি রেডি হচ্ছিলাম, ভাবলাম আমাদের ছেলের স্কুলে যাব, ওর স্কুলে এখন বই দেওয়া হচ্ছে, তো সেটা আর হলো না, কারণ দেখো আজকে সকাল থেকে বৃষ্টি পড়ছে। এই যে একদম ঠান্ডা ঠান্ডা ওয়েদার, ওয়েদার খারাপও বলতে পারো, আবার গরমের সময় এরকম ওয়েদার হলে বেশ ভালো লাগে, ঠান্ডা ঠান্ডা ওয়েদার। কিন্তু সকাল থেকে বৃষ্টি পড়ছে যেহেতু, তাই কোনো কাজই হলো না। তার সাথে দেখো আমাদের যে স্কুলে যে কাজটা ছিল সেটাও হলো না। তো বাইরে প্রচণ্ড হাওয়া দিচ্ছে, তবে এরকম বৃষ্টি হলে না আমার একটু ভয়ই লাগে, কারণ গাছে এখন প্রচুর আম ধরেছে, তার সাথে লিচুও ধরেছে। তো এরকম বৃষ্টিতে এই যে আমার একটাই ভয়, মনে হয় যেন এই যে লিচুগুলো সব ঝরে যাবে, বাকি সব ঠিক আছে। তো এই দেখো বেরোতাম একটু এই যে আমাদের ছেলের জন্য বই নিতে, কিন্তু যাওয়া হলো না। একদম এপ্রিলে এক তারিখে স্কুল খুলবে, তো ততদিন একটু পড়ানো যেত, হুম কিন্তু পড়ানো যাবে না, বাড়িতে শুধু লেখো। বিস্কুটটা খেয়ে নাও, বিছানায় পড়লে পিঁপড়ে লেগে যাবে। খুব হাওয়া দিচ্ছে, দেখো আবারও বন্ধ করে দিলাম, প্রচণ্ড হাওয়া দিচ্ছে আর ঠান্ডা <laughs> লাগছে আজকে প্রচণ্ড। খোলো না, খোলো না, আমার প্রচণ্ড ঠান্ডা লাগছে, খোলো না, খোলো না। তো দেখো আগে স্নানটা করে নিলাম, আর যেহেতু স্কুলে যাওয়া হবে না তখন স্নানটা সেরে আগে পুজোটা দিয়ে নিলাম। এই যে সকাল সকাল পুজোটা সেরে নিলে কি হয়, পুজোর ঝামেলাটা থাকে না, ধীরে সুস্থে বেশ রান্নাটাও করা যায়। তো এদিকে পুজোটা আমার হয়ে গেল দেখো। তো পুজো সেরে রান্না বসিয়ে দিয়েছিলাম, আর এখন দেখো রান্না কমপ্লিট। এদিকে ভাত করেছি, আর আজকে একটু পটল আলু ভাজা করেছি, কারণ পটলগুলো শুকিয়ে যাচ্ছিলো, ভাবলাম কি করব। আর এদিকে ডাঁটা আলু দিয়ে রুই মাছের ঝোল করেছি। তো এখন তো ডাঁটার সিজন, আর ডাঁটা কতটা হেলদি একটা খাবার সবাই জানো। তো এখন প্রায় দিন ডাঁটা খাওয়া হচ্ছে, আর তার সাথে গাছের অনেক টমেটো ছিল, তো সেই টমেটোগুলো একটু চাটনি করেছি। এ দেখো একদম রান্না করে চলে এসেছে, ওর খিদে পেয়ে গেছে সেটা বলতে। তো একটা থালাতে ভাত নিয়ে নিলাম, আগে ওকে খাইয়ে নেব, আর তারপর ওর পাতেরটা আমি খেয়ে নেব।
তারপর খাওয়া দাওয়া শেষে আমরা একটু ছাদে গেছিলাম। আজকে যেহেতু একদমই রোদ নেই তাই ছাদে যেতে কোনো বাধা নেই। আর নিচে উঠোনটা একদম ভিজে, কোথাও কোথাও জল দাঁড়িয়ে আছে, তো সেখানে ওর একদম খেলা হচ্ছে না। আর এদিকে খেলবো খেলবো করে বায়না করছে, তো আমি বললাম চলো ছাদেই যাই। আর আমাদের ছাদ দেখো একদম ইউজ হয় না, যার জন্য প্রচুর পাতা পড়ে আছে ছাদটা। তো মাঝে মধ্যেই তোমাদের দাদাভাই আসে, ছাদটাকে পরিষ্কার করে যায়। আর এই দেখো বাড়ির পেছনে একটা আম গাছ আছে, এই আম আমাদের খুব একটা খাওয়া হয় না, আর এত পরিমাণে আম ধরে গাছটাতে। তবে এই আম কি বলতো, কাঁচাতে যদি পেরে নিই তাহলে সেগুলো চাটনি বা আচার করা হয়, কিন্তু পেকে গেলে পিছনে যেহেতু বড় ড্রেনের মতো আছে তো সেইখানে পেকে পেকে পড়ে আর সেটা আমাদের খাওয়া হয় না। তাই আমরা কী করি, একটু বড় হলে সেই আম পেরে নিই, চাটনি না হলে আচার করে ফেলি। তো আজকে একটু অন্ধকার অন্ধকার আছে চারপাশটা। তারপর সন্ধ্যাবেলায় এদিকে আমি দুধ বসিয়ে দিলাম, আর এদিকে দেখো কড়াই বসিয়েছি। তো আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তার জন্য এখানে দেখো একটু বেগনি করব বলে বেগুন কেটে নুন মাখিয়ে রেখেছি। আর এই দেখো বেসনটাও গোলা হয়ে গেছে, তো বেগুনিগুলো এবার ভেজে নেব। তো এই দেখো বেগুনিগুলো ভাজা হয়ে গেছে, আর এদিকে আমাদের ছেলের দুধটাও ফোটানো হয়ে গেছে। তো এখন একটু চা বসাবো, কারণ মুড়ির সাথে যদি চা না খাই তো সেটা ভালো লাগে না। আর যেহেতু তেলে ভাজা দিয়ে মুড়ি খাচ্ছি, তো সেক্ষেত্রে যদি র চা হয় তাহলে সেটা বেশি ভালো লাগে। তো এখানে তোমাদের দাদাভাইকে মুড়ি দিয়েছি, আর তোমাদের দাদাভাই দেখো তার সাথে একটু চানাচুরও মিক্স করেছে। আর এদিকে চা নিয়ে নিয়েছি। তো আমার তো প্রায় কমপ্লিট, তোমাদের দাদাভাই এখনও বসে বসে খাচ্ছে। আমার আবার খাওয়াটা একটু তাড়াতাড়ি খাওয়া হয়ে যায় তাড়াতাড়ি। তো আমাদের ছেলে কিছু খেলো না, ও একদম দুধ বিস্কুট খাবে, ওর ঠান্ডা হচ্ছে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম তোমাদের সাথে আজকে। আশা করছি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবে। দেখা হবে তোমাদের সাথে পরের একটা ব্লগে। সবাই খুব খুব ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।